বিড়ালের ডায়রিয়া হলে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই অবস্থায় বিড়াল খাওয়া বন্ধ করে দেয় এবং দ্রুত শরীর জলশূন্য হয়ে যায়। তাই প্রথমেই বুঝতে হবে কী কারণে পেট খারাপ হচ্ছে। এবার জেনে নেওয়া যাক ঠিক কী কী কারণে পেট খারাপ হয়। গরুর দুধ ঘন করে খাওয়ালে বিড়ালের পেট খারাপ হতে পারে। নতুন করে ক্যাট ফুড খাওয়া অথবা ক্যাট ফুডের ব্র্যান্ড পরিবর্তন করলে বিড়ালের পেট খারাপ হতে পারে। এছাড়াও অতিরিক্ত খাবার খেয়ে ফেললে, অভ্যাস না থাকা সত্ত্বেও হঠাৎ করে কাঁচা মাছ বা মাংস খেলে, অতিরিক্ত ঘাস বা লতা জাতীয় পাতা খেলে, শ্যাম্পু, পাউডার অথবা ওষুধ জাতীয় কিছু ভুল করে খেয়ে ফেললে বা পেটে কৃমি হলে, জ্বর অথবা অসুখের কারণে ডায়রিয়া হতে পারে। এবার জেনে নেওয়া যাক ডায়রিয়া হলে কি করবেন। প্রথমেই প্রাথমিক চিকিৎসা হিসেবে স্যালাইন খাওয়াতে হবে। মানুষের ওরস্যালাইনকে পরিমাণ মতো অল্প জলে মিশিয়ে অথবা রাইস স্যালাইন রান্না করে 1-1.5 ঘন্টা পর পর 2 সিরিঞ্জ করে খাওয়াতে হবে। খেতে না চাইলে ওয়েট ফুড অথবা মাছ মিশিয়ে ফ্লেভার বানিয়ে খাওয়াতে হবে অথবা সিরিঞ্জ এবং ড্রপার দিয়ে জোর করে খাওয়াতে হবে। 1-1.5 দিনের মধ্যে যদি পায়খানা না কমে তবে অবশ্যই ভেটের সাথে যোগাযোগ করে ডায়রিয়া কমানোর জন্য ওষুধ খাওয়াতে হবে। এই সময় সেদ্ধ মুরগির মাংস এবং মাংস সেদ্ধ জল, মিষ্টি কুমড়ো সেদ্ধ এসব খাবার দেওয়া উচিত। মনে রাখতে হবে ভাত, মাছ, মাংস যাই দেওয়া হোক না কেন ব্লেন্ড করে নরম করে দিতে হবে। যদি গরুর দুধের কারণে হয় তাহলে অবশ্যই সেটা দেওয়া বন্ধ করতে হবে। সম্ভব না হলে সমান পরিমাণ জল মিশিয়ে আস্তে আস্তে অভ্যাস করতে হবে। যারা সবসময় সেদ্ধ এবং রান্না করা খাবার খায় সেই সব বিড়াল কাঁচা খাবার খেলে বমি এবং পাতলা পায়খানা করে। সুতরাং এমন হলে সাথে সাথে কাঁচা খাবার দেওয়া বন্ধ করতে হবে। অনেক সময় কৃমি হলে পাতলা পায়খানা আর বমি হয়। যদি পায়খানার মধ্যে কৃমি দেখা যায় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ অনুযায়ী কৃমির ওষুধ খাওয়াতে হবে। জ্বর অথবা অন্য কোনো শারীরিক সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে।
আবার অনেক সময় কোনো কারণ ছাড়াই বিড়ালের ডায়রিয়া হতে পারে। বদহজমের কারণে অথবা বিভিন্ন কারণে পায়খানা নরমও হতে পারে। দুর্গন্ধযুক্ত সাথে মিউকাস অথবা হালকা রক্ত যদি দেখা যায় বা বারবার পাতলা পায়খানা হলে জলশূন্যতা দেখা দিতে পারে। তাই দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জরুরি।